السلام عليكم আপনাদের জন্য চলে এসেছি একেবারেই ব্র্যান্ড নিউ খাস পর্দা শিল বোর কাছে আপনি নিয়ে খুবই ইউনিক একটি আউটফিট তার পাশাপাশি খুব সহজে খাস পর্দা দুইটার কম্বিনেশনে আমাদের সুবাইতা বোর কাছে আর আমাদের এই সুবাইতা বোর টোটাল দুইটা ভেরিয়েন্ট একটি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ আর একটি হচ্ছে ফুল ব্ল্যাক ব্ল্যাক লাভাররা আমাদের ফুল ব্ল্যাক ভার্সনটা পারচেস করতে পারে এবং আমি শুরুতে যেটা দেখিয়ে সেটা হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ কালারটা আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেমভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক অ্যান্ড পিচ ভার্সনের শর্ট আভায় এই শর্ট আভায় ফ্রন্ট সাইডে চমৎকার একটি প্লেটের উপরে দুইটা পাশের চমৎকার কালার কন্টাস্টে চায়না শেডিং পাবেন বেশ কয়েকটা বাটন করা থাকবে এবং এটার প্রত্যেকটা পোষণে কিন্তু আপনি কালার কন্টাস্টে চায়না শেডিং অ্যাভেলেবেল পাবেন এই শর্ট অফারটা যখনই ওয়ার করবেন দুইটা পাশে ট্রায়াঙ্গেল এর চমৎকার একটি ডিজাইন আপনি পেয়ে যাবেন এবং এটা স্লিপ হচ্ছে সবচাইতে ইউনিক স্লিপস এর চমৎকার রাফেল একটি ডিজাইন রয়েছে দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্টে এবং এই স্লিপস আপনারা পেয়ে যাবেন চমৎকার ব্ল্যাক কালার এর স্মুথ জিপার এখানে জিপার করা থাকবে এই হচ্ছে শর্ট অফার সম্পূর্ণ ডিটেইলস ফেব্রিকটা কিন্তু আমরা বাছাই করেছি দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আপনি জাস্ট আমাদের প্রোডাক্টের ফেব্রিকটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা প্রিমিয়ামনেস এখন শেয়ার করব একদমই ইউনিক একটি হুডি সেট আমরা অনেক হুডি সেট নিয়ে কাজ করেছি বাট এটা হচ্ছে সবচাইতে ইউনিক আপনারাও দেখলে বুঝতে পারবেন দেখেন হুডির সাইজ রাউন্ড শেপের একটি হুডি অনেক বেশি ফেব্রিক্স এখানে আমরা ইউজ করেছি যেটা দুইটা পাশে আপনারা দেখেন হিউজ ফেব্রিক্স থাকবে এই ফেব্রিক্স গুলো থাকার কারণে খুব সহজে আপনি আপনার টাকে কভার করে ফেলতে পারবেন এখানে অনেক বেশি ফেব্রিক্স ফ্রন্ট সেটে থাকবে যেটা হচ্ছে ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন চোখ থাকতে এটা সাহায্য করবে এবং দেখেন এটা প্রত্যেকটা পোষণে কিন্তু আপনি পিচ কালারের কালার চায়না সারিংটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সেটে আপনি পাবেন পারমানেন্ট একটি ফেব্রিক্স যেটা হচ্ছে সুইং করে বসানো থাকবে কপালটাকে ঢেকে রাখার জন্য এখানে ফুল কভারেজ ফ্রি সাইজের লুপ পাবেন দিয়ে ফিডিং করে এটাকে ওয়্যার করবেন এবং দেখেন এই প্রথম একটি হুডি সেট আমরা থ্রি লেয়ারের নিকাব সেট ইউজ করেছি যেটা প্রত্যেকটার মধ্যে থাকবে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স এবং প্রত্যেকটাতে দেখেন সেম ভাবে কালার কন্ট্রাস্টে চাইনা শাড়িটা অ্যাভেলেবেল রয়েছে এ হচ্ছে এই সুবাইদা বোরকা সেটের ইউনিক ঘুড়ি সেটের সম্পূর্ণ ডিটেলস এটার সাথে আমরা দিচ্ছি গ্রাউন্ড হিসেবে চমৎকার ফর্মাল একটি ইনার ইনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম দুবাই চেরি ফেব্রিক থেকে তৈরি বিশাল বড় ঘিরে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসাবে পেয়ে যাবেন যেটা ওয়ার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন রাফেলের কোয়ান্টিটি লাইভ ভিডিও চলছে কিন্তু আমরা যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনিও দেখে নেবেন প্রোডাক্টের বডি ফ্রি ফ্রি সাইজের এটা আপনারা সবাই জানেন আমাদের বডির মাপ থাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর যা আনহেলদি তাদের জন্য রেখেছি লুফ আপনারা বডি ফিটিং করে ওটাকে ওয়ার করতে পারবেন বডিতে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন জিপারটা স্মুথ এই জিপারটা এখানে পেয়ে যাচ্ছেন এবং এখানে ফুল কাভারেজ ফ্রি সাইজের দেখি পাচ্ছেন ক্লিপস থাকবে যেটা একদমই সলিড কোনো ডিজাইন ছাড়া আপনি চাইলে আলাদাভাবে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন এই প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটা ইউনিক খাস পর্দাশীল এবং অনেক বেশি ফেব্রিক্সের তৈরি প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকা দিয়ে আপনি সম্পূর্ণ সেটটা পার্চেস করতে পারবেন এটার ভার্সন টু বা ব্ল্যাক ভার্সনটা একটু আমি ছোটো করে দেখিয়ে দিই আপনাদের দেখেন সেম ডিটেলস এর সম্পূর্ণ থাকবে না সবগুলোই থাকবে পাবেন থাকবে এবং সিক্স প্রাইসটা আবারও বলছি দুই হাজার পাঁচশো টাকা এই প্রাইজে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট ভেকেশনে পার্চেস করতে পারবেন অথবা এই প্রাইজে ঘরে বসে থেকে আপনি অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম